হ্যালো বন্ধুরা, welcome back. আজকে আমার বেগুন গাছগুলোর একটু পরিচর্যা করছি। অপ্রয়োজনীয় যে ডালপালগুলো আছে, নতুন কুশি বেরোচ্ছে, ওইগুলা কেটে দিচ্ছি। আমার এক ফ্রেন্ড বলছে যে এগুলা অপ্রয়োজনীয় ডালপাল না রাখার জন্য, তাতে গাছের শক্তিও বৃদ্ধি দুইটাই কমে যায়। তো আমি তাই করে দিচ্ছি আজকে। এখনও কিছু বেগুন আছে আমার গাছে, তো পরিষ্কার করতেছি। আমার মনে হয় শীতে তেমন গাছে বেগুন হয় না, তাও আমার বাগানে এখনও কিছু পরিমাণে বেগুন আছে। রোগ আক্রান্ত হয়েছে দিকে দিকে বিভিন্ন জায়গায়, কেমিক্যাল দিচ্ছি কিন্তু কাজ হইতেছে না। এই ড্রামটায় আমি প্রথমে তিনটা বেগুনের চারা দিয়ে ফেলছিলাম। তো এখন গাছ যখন বড় হয়েছে দেখি যে ড্রামটা গাছের তুলনায় ছোট হয়ে গেছে। আজকে চিন্তা করছি যে এই বেগুনের গাছটা ছোটটা উঠায় অন্য একটা টবে দিব। এইটাতেও কিছু বেগুন আছে এখনো, তো দেখা যাক কি অবস্থা হয়। আমার বেগুন গাছগুলো তেমন মোটা তাজা হয় নাই, জানি না কিসের জন্য। সার টার দিচ্ছি, জৈব সার দিচ্ছি, মাটিতে উর্বরতা আছে মোটামুটি, কিন্তু কি কারণে যে মোটা হইল না, আর বেগুনও খুব আসে নাই। তো আমার এই বেগুন গাছটা একদম অনেক ঝাপড়ানো এবং ডালপালায় যে ছোট ছোট কুশি অনেক বেশি, এগুলো সবই কেটে দিব। গাছটাতে সম্ভবত ছত্রাকের আক্রমণ হয়েছিল, খুবই খারাপ অবস্থা। যাই হোক, আমি গাছটা হালকা করে দেবো যতটা পারি, তারপরে দেখি কি হয়। এটাতেও এখনো কিছু বাগুন আছে। এখানে আবার আরেকটা ভুল করে ফেলাইছিলাম আমি, একসাথে এখানে একটা বোম্বে মরিচ বা নাগা মরিচ, আবার একটা বেগুন গাছ লাগাই ফেলছি। তো দুইটাই অ্যাভারেজ হয়েছে আর কি, খুব ভালো না খুব খারাপও না। তো বেগুন কম হইলেও মরিচ আমার খুব আসছে, প্রচুর পরিমাণে মরিচ ধরছে। আমাদের দেশীয় বোম্বে মরিচ যেটা, ওটা।
একটু এখন আমি আবার একটু স্প্রে করে দেব ছত্রাকনাশক, তারপরে দেখি কি হয়। আশা করি ঠিক হয়ে যাবে। একদম বাজে অবস্থা।